চণ্ডী সরকার, ছেলেহারা এক মা, কোনো সান্ত্বনাতেই থামছে না তার আহাজারি।
আমার বাবা সব সময় হেলমেট মাথায় দিয়ে যায়, আজকে কেন আমার বাবার হেলমেট দিয়ে গেল যে আমার বাবা কি করে মোটরসাইকেল নিয়ে পড়ে গেল।
ময়না তদন্ত শেষে শনিবার দুপুরে হস্তান্তর করা হয় অর্ণব শীলের মরদেহ। নেওয়া হয় নগরীর বানরগাতি ইসলাম কমিশনার মোড়ের বাড়িতে। সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। গল্লামারী শ্মশানে সম্পূর্ণ হয় শেষকৃত্য। কেন, কি কারণে এই হত্যাকাণ্ড তা বুঝতে পারছেন না স্বজনরা।
আমার বাবা সাহায্য করতো, আমার বাবা কেউ ভিক নিতে আসলি, ভিক নিতে আসলি তার 100 টাকা 50 টাকা দিয়ে দিছে। কত মানুষের বই কিনা পয়সা দিত।
আমার দাদারে কেন মারলো? আমার দাদারে কেন মারলো?
ওকে খুঁজে বের করে শাস্তি দেবেন।
এরকম ছেলে মনে হয় হাজারও মেলবে না। এর কথা কোনোদিন কেউ মন্দ বলে না।
কোনো শত্রু নাই, আমি সারা খুলনা শহরে পায়ে হেঁটে চলতে পারি। আর আমার ছেলের কোনো শত্রু আছে তাও মনে করি না।
খুলনা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়ী প্রশাসন অনুষদের মাস্টার্সের ছাত্র অর্ণব, তাকে হারিয়ে নির্বাক সহপাঠী সহ এলাকার বন্ধুরাও, তারাও আন্দাজ করতে পারছেন না হত্যার মোটিভ কি। পুলিশ বলছে, লেখাপড়ার পাশাপাশি বাবার ঠিকাদারি কাজে যুক্ত ছিলেন অর্ণব। এরই মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করা হয়েছে, তবে তাদের পরিচয় জানানো হয়নি। রহস্য উদ্ঘাটনে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম।
ঘটনাস্থল থেকে সমস্ত আলামত, সম্ভাব্য যত আলামত আছে সেগুলো আমরা জব্দ করেছি এবং ঘটনার পারিপার্শ্বিকতা বিশ্লেষণের জন্য আমরা আশপাশের সিসি ফুটেজ সংগ্রহ করেছি। এর বাইরে আমরা আশপাশের যারা সাধারণ জনগণ ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করেছি।
শুক্রবার রাতে নগরীর তেঁতুলতলা মোড়ে মোটরসাইকেলে বসে চা খাচ্ছিলেন অর্ণব। এ সময় কয়েকজন দুর্বৃত্ত অতর্কিত তাকে কুপিয়ে ও গুলি করে হত্যা করে। ঘটনাস্থল থেকে ৫ রাউন্ড গুলির খোসা উদ্ধার করেছে পুলিশ।